মাস্টারপিস মুভির একটা লেভেলই আলাদা থাকে, কিন্তু আজকের এই মুভিটা শুধুমাত্র একটা নয়, তিন তিনটে লেভেলে মনের মধ্যে দাগ কেটে যাবে। প্রতিটা মাস্টারপিস মুভিতে একটা মাথা ঘুরিয়ে দেওয়ার মতো টুইস্ট থাকে, কিন্তু এই মুভিতে শুধুমাত্র টুইস্ট নয়, তার সাথে এমন এমন জিনিস আছে যেগুলো মনের একদম গভীরে থেকে যাবে। তো এরকমই একটা suspense thriller masterpiece movie নিয়ে এইচডি স্টোরি প্রেজেন্টস আ কারালা রাত্রি। তো মুভি শুরু হয়, আমরা দেখি একটা বাড়িকে আগুনে জ্বলে পড়ে যাচ্ছে এবং এই সিনটা এখানে এতটুকুই দেখানো হয়। এর পরের সিনে দেখি এক জায়গায় ধর্ম নিয়ে আলোচনা চলছে এবং সেখানকার গুরুদেব সবাইকে বলছে, আমাদের সবার প্রধান শত্রু হলো আমাদের মনের ভেতরে থাকা লোভ। আমাদের লোভের ওপর আমাদের নিয়ন্ত্রণ করা উচিত, নয়তো মানুষের আর পশুর মাঝখানে কোনো রকম পার্থক্য থাকবে না। আর সেখানে ভিড়ের মধ্যে উপস্থিত ছিল মল্লিকা আর তার মা। মল্লিকারা আর্থিক দিক থেকে প্রচণ্ড গরিব। মল্লিকার মা, যাকে সবাই গৌরাম্মা বলে ডাকে, সে এখানকার দাইমা, অর্থাৎ গ্রামের মহিলাদের বাচ্চার ডেলিভারি করায়। আর মল্লিকার বাবা, যার নাম হলো মুঠান্না, সে আবার একটু পান টান করতে ভালোবাসে, জল না মাল। তো যাই হোক, তাদেরও একসময় কিছু জমিজমা ছিল, কিন্তু সেসব জমিও বন্ধক দিতে হয়েছে তাদেরকে অর্থের জন্য। পরের দিন এই গ্রামের একটা ছেলেকে দেখানো হয়, ছেলেটার নাম কানাপ্পা। হ্যাঁ, যেরকম নাম সেরকমই কাজ। কানাপ্পা অ্যাকচুয়ালি জন্ম থেকে কানা, মানে অন্ধ, চোখে দেখতে পায় না। তো কানাপ্পা যখন নদীর ধার দিয়ে যাচ্ছিল, তার পায়ের মধ্যে হঠাৎ করে কিছু ব্যাগপত্র, সুটকেস ইত্যাদি ঠেকে। সে এদিক ওদিক ডাকতে থাকে যে ব্যাগপত্রগুলো কার, কারণ নদীর ধারে এই ব্যাগ এরকম করে পড়ে আছে, এটা একটু অস্বাভাবিক ব্যাপার। দেখা যায় জলের নিচ থেকে একজন মানুষ উঠে আসে। এই মানুষটা জলের মধ্যে স্নান করছিল। তো সেই মানুষটা কানাপ্পার সামনে এসে বলে, চিৎকার করছো কেন? এই ব্যাগগুলো আমার। কানাপ্পা বলে, আপনার আওয়াজ অচেনা মনে হচ্ছে, আপনি কি এখানকার নতুন? লোকটা বলে, এই গ্রাম কেন, পৃথিবীর যে কোনো গ্রামই আমার কাছে নতুন। কানাপ্পা তাকে জিজ্ঞেস করে, আপনি কোত্থেকে এসেছেন? লোকটা বলে, আমার কোনো দেশ নেই, আমার কোনো জায়গাও নেই, আমি অনেক দূর থেকে এসেছি। তো লোকটার ব্যবহার খুবই ভালো ছিল এবং অত্যন্ত মিষ্টিভাষী, মুখে একটা হাসি লেগেছিল। কানাপ্পা লোকটাকে জিজ্ঞেস করে, তুমি কি করো? লোকটা বলে, আমি কিছুই করি না, আমি শুধু গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। কানাপ্পা অবাক হয়ে যায়। সে জিজ্ঞেস করে, আরে তো তুমি টাকা রোজগার কি করে করো? কারণ জীবনে চলার জন্য তো টাকা রোজগার করা জরুরি। কেশব বলে, আমি জীবন চালানোর জন্য যথেষ্ট অর্থ উপার্জন করেছি, আর অর্থের দরকার নেই, তাই এখন গ্রামে গ্রামে ঘুরে বেড়াই। এদিকে দেখা যায় গৌরাম্মা আর তার স্বামীকে, তারা তুলো পরিষ্কার করছিল। তখন সেখানে একটা সাধু আসে। সাধুটা এসে তাদেরকে বলে, খুব তাড়াতাড়ি তোদের ভাগ্য বদলাতে চলেছে, তোদের ভাগ্যে অনেক টাকা আসবে, কিন্তু এখানে একটা ব্যাপার আছে। ব্যাপারটা হলো তোদের ওপরে নির্ভর করবে যে তোরা সেই টাকাটাকে ধরে রাখবি না সেই টাকাটা তোরা হাতছাড়া করবি। মল্লিকার বাবা, মল্লিকার মা এসব কথায় বিশ্বাস করে না।
এমনকি মল্লিকাও প্রচণ্ড খেপে যায়। সে বলে, আমাদের আবার ভাগ্য ফিরবে, আমরা গরিব হয়ে জন্ম নিয়েছি আর গরিবই থাকবো। কিন্তু সাধু কিন্তু তার কথায় অনড়। সে বারবার একই কথা বলে, তোদের ভাগ্যে প্রচুর টাকা আসতে চলেছে, কিন্তু তোরা সেটাকে রাখতে পারবি কিনা এই বিষয়ে সন্দেহ আছে। মল্লিকা খেপে যায়। মল্লিকা খেপে গিয়ে বলে, তুই এখান থেকে যাবি সাধু, না তোকে আমি ঝাঁটা মেরে এখান থেকে তাড়াবো? সাধুটা এতে প্রচণ্ড অপমানিত বোধ করে এবং সে খেপে যায়। সে খেপে গিয়ে বলে, দেখতে পারবি যখন টাকা আসবে, যদি ধরে রাখতে না পারিস তোদের ভাগ্যে কিন্তু বিশাল দুর্ভাগ্য আসবে। এবং সাধুটা যখন চলে যাচ্ছিল ঠিক সেই সময়ই কেশব ওই রাস্তা দিয়ে ওদেরই বাড়ির দিকে এগিয়ে আসছিল। কেশব মল্লিকাদের বাড়িতে আসে এবং মল্লিকার মা গৌরাম্মাকে বলে, মা আমি অনেক দূর থেকে এসেছি, একটু জল চাই, একটু জল দেবেন? গৌরাম্মা কেশবকে জল দেয়। জল দিয়ে জিজ্ঞেস করে, তুমি কে? এই গ্রামে তো আগে কখনো দেখিনি। কেশব বলে, আমি গ্রামে গ্রামে ঘুরে বেড়াই আর কবিতা লিখি, আমি অনেক দূর থেকে আসছি আর যাবও অনেক দূরে। এবং একই সাথে কেশব বলে যে আপনাদের যদি কোনো অসুবিধা না হয় আমি কি আজকে রাতটা আপনাদের বাড়িতে কাটাতে পারি? মল্লিকা, মল্লিকার মা বাবা তারা অপ্রস্তুত হয়ে যায়। মল্লিকার বাবা বলে, দেখো তুমি তো অপরিচিত, তাই তোমাকে আশ্রয় দিতে একটু ইতস্তত বোধ করছি, তাছাড়া কোনো সমস্যা নেই। আর আমরা প্রচণ্ড গরিব, আমাদের ঠিক করে খাওয়াই জোটে না, তোমাকে কি খাওয়াবো? কেশব বলে, না না আপনাদের কোনো সমস্যা নেই, আমি এখানে শুয়ে পড়ব, বারান্দা শুয়ে পড়ব, আর আপনারা যা খান আমাকেও অতটুকুই দেবেন, আপনারা যা খান আমিও সেটাই খাবো। মল্লিকার বাবা রাজি হয়ে যায়। কেশব গৌরাম্মাকে বলে, একটু চা করে খাওয়াবেন? মল্লিকা বলে, ওই দেখো, প্রথমে জল চাইলো, তারপর থাকতে চাইলো, এখন আবার চা চায়। গৌরাম্মা বলে, আমাদের বাড়িতে তো চাপাতি নেই, আমরা কেউ চা খাই না। কেশব তখন মুঠান্নাকে কিছু টাকা দেয় চাপাতি নিয়ে আসার জন্য। এরপর কেশব ব্যায়াম করতে থাকে। তার পুরুষালী দেহ দেখে মল্লিকা কেশবের প্রতি আকৃষ্ট হয়। মল্লিকা জিজ্ঞেস করে, তুমি কি শরীরচর্চা করো নিয়মিত? কেশব বলে, হ্যাঁ আমি শরীরচর্চা করি। মল্লিকা বলে, এগুলো দিয়ে আমার বাবা শরীরচর্চা করে। কেশব বলে, আমিও শরীরচর্চা করি, কারণ আমি ছোটবেলা দেখেছি আমার বাবাও শরীরচর্চা করতেন। কিছুক্ষণ পর দেখা যায় একটা লোক এসেছে এবং লোকটা চিৎকার করে কথা বলছিল। এই সময় গৌরান্না কেশবের কাছে আসে এবং কেশবকে বলে, তুমি একটু বাড়ির ভেতরে থাকো, কারণ একেই তুমি পরপুরুষ, তার মধ্যে তোমাকে এইভাবে করে আশ্রয় দিয়েছি, ঘরে আমার জওয়ান মেয়ে আছে, সুতরাং মানুষে যদি এটা দেখে তো মানুষে অন্যরকম ভাবতে পারে। কেশব বলে, ঠিক আছে মা, কোনো ব্যাপার না, আপনি যান, কথা বলুন, আমি এখানে আছি। এই লোকটা হলো সেই লোক যার কাছে মল্লিকাদের সব জমিজমাগুলো বন্ধক রাখা হয়েছিল এবং এখন টাকার জন্য মুঠান্না সেই লোকের হয়ে সেই জমিতেই কাজ করে। মুঠান্না কয়েকদিন ধরে ঠিকমতো করে কাজে যাচ্ছিল না, তাই সে মুঠান্নাকে অপমান করতে থাকে এবং এই লোকটা নজর পড়ে মল্লিকার ওপরে। সে বলে, যদি তোদের কাজ করতে অসুবিধা থাকে এক কাজ করিস, তোর মেয়েটাকে আমার কাছে পাঠিয়ে দিস, টাকা পয়সা কিছু লাগবে না। লোকটা চলে যাওয়ার পর কেশব মুঠান্নাকে লোকটার ব্যাপারে জিজ্ঞেস করে। মুঠান্না বলে, এই জমিগুলো একসময় আমারই ছিল জানো বাবা, আমি অসুস্থ হয়ে যাওয়ার পর আমার টাকার প্রচণ্ড প্রয়োজন দেখা দেয় এবং এই জমিগুলো তখন আমি বন্ধক দিয়ে দিই এই লোকটার কাছে। গৌরাম্মা হতাশ হয়ে বলে, এখন এমন দুর্ভাগ্য হয়েছে বাবা, কি আর বলবো, নিজেদের জমিতে নিজেরাই কাজ করি অন্যের হয়ে, এটা শুনে কেশব কেমন একটা যেন হয়ে যায়। সে ভেতর থেকে একটা সুটকেস নিয়ে আসে এবং যার ভেতরে ছিল অনেক সোনার গয়না এবং টাকা। কেশব গৌরাম্মাকে বলে, আপনার যা প্রয়োজন আপনি এখান থেকে নিতে পারেন। মল্লিকা, মুঠান্না আর গৌরাম্মা এই সব কিছু দেখে অবাক হয়ে যায়। তারা ভাবতেও পারেনি যে এই লোকটার কাছে এত টাকা, এত সম্পত্তি থাকতে পারে, তাও আবার ওই সুটকেসের মধ্যে। মল্লিকা বলে, আমরা গরিব হতে পারি, কিন্তু কারো কাছ থেকে ভিক্ষা নেব না আমরা। কেশব বলে, আমি একজন অনাথ, আমি অনেক পরিশ্রম করে এই সব কিছু অর্জন করেছি। মা, আমাকে ভুল বুঝবেন না, আমি কিন্তু কোথাও থেকে চুরি টুরি করে আনিনি, এগুলো সব আমার পরিশ্রম করা টাকা। আপনারা আমাকে খুব আদর যত্ন করেছেন, আপনাদের মন পরিষ্কার, তাই আপনাদেরকে আমি সাহায্য করতে চাইছি। মুঠান্না নিতে মানা করে দেয়। সে বলে, এটা তোমার অর্জিত সম্পদ, আমরা কি করে রাখব? এবং তখনই একটা টিকটিকি মল্লিকা ও কেশবের শরীরে এসে পড়ে। এটা দেখে মল্লিকার মা মল্লিকা আর তাকে স্নান করার জন্য বলে, কেননা ওনার মতে শরীরে টিকটিকি পড়া ভালো লক্ষণ নয়। এরপরে মল্লিকার বাবা আর মা কাজ করতে বাইরে বেরিয়ে যায়। মল্লিকা কেশবের কাছে আসে। মল্লিকা কেশবের গয়নাগুলো একবার পরে দেখার কথা বলে। মল্লিকার আস্তে আস্তে ওই গয়নাগুলির প্রতি আকর্ষণ দেখা যাচ্ছিল স্পষ্ট তার চোখে মুখে। কেশব সেই সুটকেসটা থেকে গয়না বার করতে থাকে এবং কেশবের সুটকেসে এত গয়না দেখে মল্লিকার মাথাই নষ্ট হয়ে যায়। সে কেশবের কাছে গিয়ে তার শাড়িটা ওপরের দিকে তুলতে থাকে। সে ওই গয়নাগুলো দেখে মোহিত হয়ে যায় এবং কেশবের কাছে গিয়ে তার পরনের শাড়িটা আস্তে আস্তে ওপরে তুলতে থাকে। এইভাবে সে কেশবকে বশ করার চেষ্টা করছিল, কিন্তু কেশব হঠাৎ করে চিৎকার করে ওঠে এবং একটা চর তুলতে যায়। সে খেপে যায় এটা দেখে। কেশব বলে, অন্য পুরুষের সামনে তুমি এসব কি করছো? আমি যখন থেকে এখানে এসেছি আমি দেখছি তুমি আমার দিকে অন্যভাবে তাকাচ্ছ। কিন্তু মল্লিকা উল্টো কেশবকে বলে, আমি তো শুধুমাত্র আমার পায়ের আঘাতটা তোমাকে দেখাতে চেয়েছিলাম, তুমি আমাকে অন্যরকম মেয়ে ভেবেছ। এই বলে উল্টো রাগ করে মল্লিকা সেখান থেকে চলে যায়। বোঝো ব্যাপার। কিছুক্ষণ পর মল্লিকার মা বাবা বাড়িতে ফেরে। তখন অনেকটা অন্ধকার হয়ে গেছিল। গৌরাম্মা কেশবকে বলে, রাতের খাবার এসে রুটি বানিয়েছে। কেশব বলে, মা, আমার না খুব মুরগির মাংস খেতে ইচ্ছে করছে, তোমার হাতে খাওয়াবে? মুঠান্না বলে, বাবা, আমাদের কাছে মুরগি কেনার মতো টাকা নেই, তোমাকে তো আগেই বলেছিলাম আমরা যা খাবো তোমাকেও তাই খেতে হবে। কেশব মুঠান্নাকে কিছু টাকা দেয় মুরগির মাংস নিয়ে আসার জন্য, এবং যেহেতু মুঠান্নার একটু মদ খাওয়ার স্বভাব ছিল, সুতরাং সে বলে যে আপনি এখান থেকে কিছু খেয়েও আসবেন, কোনো অসুবিধে নেই, আমি আপনাদেরকে আপন মনে করেই টাকা দিয়েছি। মুঠান্না বাজার করতে চলে যায়। এদিকে মল্লিকা রান্নাঘরে মশলা বাটছিল, কিন্তু তার মন মশলা বাটার দিকে ছিল না, তার মন বারবার কেশবের কাছে থাকা গয়নাগুলোর দিকে ছিল। মল্লিকার সেই সাধুর কথাও মনে পড়ছিল। সে বলেছিল, তোদের কাছে টাকা আসবে, কিন্তু এটা তোদের ব্যাপার যে তোরা টাকা ধরে রাখতে পারবি নাকি টাকা হাতছাড়া করবি। টাকা যদি হাতছাড়া করিস তাহলে কিন্তু তোদের জীবনে আর কিচ্ছু হবে না, আর টাকা যদি রাখতে পারিস তোরা বিশাল বড়লোক হয়ে যাবি। গৌরাম্মা তার মেয়েকে চুপচাপ দেখে কি হয়েছে জিজ্ঞেস করে। মল্লিকা তার মাকে ফিস ফিস গলায় বলে, মা, কেশবের কাছে যা টাকা আছে সে নিশ্চয়ই ওগুলো চুরি করেছে।
গৌরাম্মা বলে, এতে আমাদের কি, চুরি করুক যাই খুশি করুক। মল্লিকা তার মাকে বলে। মল্লিকা বলে, আমাদের ওই গয়নাগুলোকে নিতে হবে। আর এই গয়নাগুলো নেওয়াতে কোনো পাপ নেই, কারণ সেও তো কারো না কারো কাছ থেকে চুরি করেই এনেছে। মল্লিকার মা বলে, তুই এটা কি বলছিস, তোর কি মাথা গেছে? এগুলো কথা ভাবাও পাপ, আর তোর কি হয়ে গেছে? মল্লিকা চিৎকার করে ওঠে। সে বলে, তুমি কি চাও মা, আমরা সারা জীবন এরকমই গরিবই থাকি? বাবা মাল খেয়ে রাস্তায় পড়ে থাকে, তুমি এর ওর বাড়িতে গিয়ে মানুষের বাচ্চা হওয়াতে সাহায্য করো, আর আমি সারাদিনই বাড়ির মধ্যে পড়ে থাকি। আমার ভবিষ্যৎ কি হবে? আমাকে বিয়ে দেবে না? আমরা কি সারা জীবন এভাবেই থাকবো? ভালো করে মনে করে দেখো, সাধু বাবাটাও তো একই কথা বলে গেছিল যে প্রচুর টাকা আসবে। এবার আমাদের ওপরে যে আমরা সেটাকে ধরে রাখতে পারবো না আমরা ছেড়ে দেব। আমরা এটাকে কিছুতেই ছেড়ে দিতে পারি না মা। আমাদের আশেপাশে কয়েক কিলোমিটারের মধ্যে কোনো বাড়িঘর নেই, সুতরাং কেশব এখানে এসেছে তো ঠিকই, কিন্তু এখান থেকে ফিরবে না। কেশবের গয়না টাকা সব কিছু আমাদের হয়ে যাবে। ওর মা বলে, কিন্তু কি করে? মল্লিকা বলে, ওকে শেষ করে ফেলবো আজকে রাতেই, আমাদের আর কোনো অভাব থাকবে না। মল্লিকার মা এইসব করতে বিন্দুমাত্র সায় দিচ্ছিল না। তার মন বলছিল এসব করা পাপ, কিন্তু মুঠান্না বাজার করে আসে আর সে মল্লিকার প্ল্যান শুনেও ফেলে। আশ্চর্যজনকভাবে মুঠান্না কিন্তু তার মেয়ের কথায় সায় দেয়। মুঠান্না বলে, মল্লিকা ঠিকই বলেছে, আমারও তাই মনে হয়, এই টাকাগুলো কিছুতেই হাতছাড়া করা উচিত না। আর কতদিনই গরিবের মতো কাটাবো? কেশবকে মেরে ফেলাই ঠিক হবে। কেউ কেশবকে আমাদের বাড়িতে আসতেও দেখেনি আর আমাদের বাড়িতে থাকতেও দেখেনি, সুতরাং ওকে যদি মেরে ফেলতে পারি কেউ জানতেও পারবে না। আর এই বিপুল ধন সম্পত্তি নিয়ে আমাদের আর কখনো অভাব থাকবে না, আমাদের দরিদ্রতা এখানেই সমাপ্ত হবে। তারা তিনজন প্ল্যান বানাতে থাকে। গৌরাম্মার যদিও এসবে কোনো মত ছিল না, কিন্তু তারপরেও আশ্চর্যজনকভাবে সে তার মেয়ে আর স্বামীকে কোনো বাধা দেয় না, কারণ তার মনেরও কোনো একটা কোণায় জন্ম নিয়েছে লোভ। তাদের তিনজনকে কথা বলতে কেশব দেখে ফেলে। কেশব এসে বলে, কি ব্যাপার, তোমরা তিনজন কি কথা বলছো এত? কোনো গোপন কথা বুঝি? তারা তিনজনই কেশবকে দেখে ঘাবড়ে যায়। মুঠান্না নিজেকে সামলে নিয়ে বলে, না বাবা, ওই বাজারের হিসাবটা দিচ্ছিলাম। এরপর গৌরাম্মা আর মল্লিকা রান্না করতে শুরু করে। মুঠান্না বাজারে যায় আরও কিছু জিনিস নিয়ে আসার জন্য, এবং এই সময় মল্লিকা আর তার মা কিভাবে কেশবকে মারবে সেই প্ল্যান করছিল, এবং তাদের কথাবার্তা কিছুটা কেশবের কানে চলে যায়। কেশব এসে বলে, কি ব্যাপার, তোমরা কাকে মারার প্ল্যান করছো? এটা শুনে গৌরাম্মা আর মল্লিকা ঘাবড়ে যায়। কেশব হাসতে হাসতে বলে, তোমরা কি মুরগিটাকে কিভাবে মারবে সে কথা বলছিলে মা? এ কথা শুনে গৌরাম্মা বলে, হ্যাঁ বাবা, সে কথাই ভাবছিলাম যে মুরগিটাকে কি করে মারব, জ্যান্ত মুরগি কিনে এনেছে তো তাই। সে চলে যাওয়ার পরে মল্লিকা তার মাকে বলে, মা, কেশবকে আমাদেরকে যেভাবেই হোক মারতে হবে, বাবা নিশ্চয়ই মদ খেয়ে পড়ে থাকবে, সুতরাং তার ভরসা করলে চলবে না, আমাকে আর তোমাকেই যা করা করতে হবে। একটু পরেই কেশব আবার আসে রান্নাঘরে। কেশবের চোখে মুখে কেমন যেন একটা খুশির আভাস, কোনো একটা কারণে সে প্রচণ্ড খুশি। সে গৌরাম্মাকে বলে, মা, মাংস রান্না হয়েছে? আর কতক্ষণ লাগবে? কতদিন আমি ভালো করে মাংস খাইনি, তোমার হাতের আজকে মাংস খাবো আমি ইচ্ছে মতো, খেতে দাও না মা, খিদে পেয়েছে আমার। গৌরাম্মা বলে, এই তো হয়ে গেছে, তুমি একটু অপেক্ষা করো, আমি তোমাকে ডেকে নিচ্ছি। গৌরাম্মা মল্লিকাকে বলে, কেশবকে মারতে চাইছিস ঠিক আছে, কিন্তু এমনভাবে মারতে হবে যাতে কোনো রক্ত না বেরোয়। এক কাজ করি, আমি জানি ওকে কি করে মারতে হবে। আমরা কেশবকে বিষ দিয়ে মারব খাবারের সাথে। গৌরাম্মা ওই রাতের বেলাতেই বেরিয়ে পড়ে জঙ্গলের উদ্দেশ্যে একটা হ্যারিকেন নিয়ে। সে চেনে কোনটা বিষাক্ত পাতা, সেখান থেকে বিষাক্ত কিছু পাতা নিয়ে আসে। এই পাতাগুলোকে বেটে কেশবের খাবারের সঙ্গে মিশিয়ে দেওয়া হয়। কেশব সবে খাবারে হাত দিতে যাবে, এই সময় গৌরাম্মা দেখে কেশবের হাতের নিচে ময়লা লেগে আছে। গৌরাম্মা কেশবকে বলে, কেশব হাতটা ধুয়ে এসো, খাবার সময় হাতটা ধুয়ে খেতে হয়। এটা দেখে মল্লিকা তার মায়ের উপরে রেগে যায়, কারণ এইসবের কোনো দরকারই ছিল না। সে এখনই খেয়ে ফেলতো এবং খেয়ে ফেলার সাথে সাথে সে মারা যেত এবং গয়নাগুলো তাদের হয়ে যেত। ঠিক তখনই যখন কেশব হাত ধুতে গেছে, সেখানে হঠাৎ করে দুজন পুলিশ আসে। গৌরাম্মা আর মল্লিকা ভয় পেয়ে বারান্দায় আসে। তারা পুলিশকে জিজ্ঞেস করে, কি আবার আপনার এদিকে যে? পুলিশ বলে, গৌরাম্মা এখানে এক বাড়িতে চুরি হয়েছে এবং আমাদের কাছে খবর আছে চোরটা চুরি টুরি করে এদিকেই কোথাও একটা এসেছে, সুতরাং যদি কোনো রকম সন্দেহভাজন কিছু দেখতে পাও আমাদেরকে অবশ্যই খবর দেবে। গৌরাম্মা বলে, না না, এদিকে কেউ আসেনি, এদিকে কেউ আসেও না সহজে। পুলিশ সেখান থেকে চলেই যাচ্ছিল, হঠাৎ করে তারা মাংসের গন্ধ পায়। আর এই পুলিশ ছিল একদম লোভীর বাচ্চা টাইপের। সে জিজ্ঞেস করে, গৌরাম্মা কি রান্না করেছো, মাংস? সে বলে, হ্যাঁ মাংস রান্না করেছি। বলছে, তাহলে তো না খেয়ে এখান থেকে যাব না, দুটুকরো মাংস টেস্ট করেই যাই, কি বলো? গৌরাম্মা এবং মল্লিকা দুজনের মুখ ভয়ে শুকিয়ে যায়, কারণ তারা তো কেশবকে মারার প্ল্যান করছিল এবং পুলিশ দুটো এই সময় হঠাৎ করে চলে এসেছে দেখে তারা ভেবেছিল তাদের প্ল্যান বোধহয় ভেস্তে গেল। গৌরাম্মা পুলিশগুলোকে ভেতরে নিয়ে আসে এবং কেশবকে গিয়ে বলে, বাবা কেশব, বাসায় কিছু মানুষ এসেছে, তুমি একটু পরে বের হও, তোমাকে দেখলে আবার এই রাত বিরাতে সমস্যা হবে। কেশবের জন্য বেড়ে রাখা খাবারে পুলিশটা হাত দিতে নেয়, যে খাবারটাতে বিষ মেশানো ছিল। কিন্তু গৌরাম্মা সেই খাবারটা নিয়ে নেয়। খাবারটা নিয়ে এসে বলে, এটা আমার এটো খাবার, এটা খাবেন না। গৌরাম্মা সেই থালাটা নিয়ে যাওয়া শুরু করে, কিন্তু অতিরিক্ত ভয় পাওয়ার কারণে গৌরাম্মার হাত থেকে সেই থালাটা মেঝেতে পড়ে যায় এবং তখন তাদের কুকুরটা সেই থালার খাবারটা খেতে থাকে। মল্লিকা আর গৌরাম্মা কুকুরটাকে তাড়াতে থাকে, কিন্তু পুলিশগুলো বলে, থাক না, পড়ে যাওয়া খাওয়ার কুকুরে খাবে না তো কে খাবে? কুকুরটা সেই বিষ মাখা মাংসটা খায় এবং বাইরে চলে যায়। পুলিশ দুজনও খাবার খেয়ে বাইরে আসে এবং সেই সময় কুকুরটাকে শুয়ে থাকতে দেখে বলে, কুকুরটা তো খেয়েই মরার মতো শুয়ে পড়েছে। মল্লিকা বলে, হ্যাঁ কুকুরটা খুব অলস তো তাই। আসলে কুকুরটা সেই বিষযুক্ত মাংস খাওয়ার পরে মারা গেছে। পুলিশটা চলে যাওয়ার পরে মল্লিকা সেই কুকুরটাকে নিয়ে গিয়ে জমিতে পুঁতে দেয়। এদিকে গৌরাম্মা প্রচণ্ড ঘাবড়ে যায়। সে কেশবের খাবারে বিষ মেশানোর আর সাহসই পায় না। কেশব খাবার খায় এবং হাসি মুখে গৌরাম্মাকে একটা প্রণাম করে। গৌরাম্মা বলে, এসব কেন? কেশব বলে, মা আমি তো সেরকমভাবে ছোটবেলা থেকে মায়ের ভালোবাসা পাইনি, কিন্তু আজকে এখানে আসার পরে আপনাদের এত ভালোবাসা, আপনাদের এত আতিথেয়তা, আর সবচেয়ে বড় কথা আপনাদের এত সুন্দর ব্যবহার দেখে আমার মন প্রচণ্ড প্রফুল্লিত হয়ে গেছে। আমি ভাবতাম পৃথিবীতে খারাপ মানুষ প্রচুর আছে, কিন্তু আপনাদের দেখে বুঝলাম যে পৃথিবীতে ভালো মানুষেরও অভাব নেই। তাই আপনাকে প্রণাম করলাম, আপনি আমার মায়ের মতো।
কেশব প্রণাম করে ঘুমোতে চলে যায়। এদিকে মল্লিকা কেশবের রুমের বাইরে কেশবের মৃত্যুর জন্য অপেক্ষা করতে থাকে, কারণ সে জানত তার মা কেশবকে বিষ মাখা মাংস খাইয়েছে। কেশবকে মরতে না দেখে মল্লিকা বুঝে যায় যে তার মা কেশবের খাবারে বিষই মেশায়নি। মল্লিকা তার মায়ের কাছে যায় এবং প্রচণ্ড রেগে যায়। মল্লিকার মা বলে, কুকুরটার মৃত্যুতে না আমি প্রচণ্ড ঘাবড়ে গেছিলাম, তাই আর বিষ মেশাতে পারলাম না। মল্লিকা তার মার কথা শুনে প্রচণ্ড রেগে যায় এবং দৌড়ে গিয়ে একটা ছুরি নিয়ে আসে। সে চিৎকার করে বলে, মা, এই ছুরিটা দিয়ে হয় মানুষটাকে মারবো, নয়তো এই ছুরিটা দিয়ে আমি নিজে মারা যাব। দুটোর মধ্যে একটা করব, বলো কোনটা করব। আমি তখন থেকে দেখছি তুমি মানুষটাকে কিছুতেই মারতে দিতে চাইছো না, তোমার এতে মতই নেই। ও না মরলে আমরা কি করে বাঁচবো? ও না মরলে ওই সোনা গয়নাগুলো, ওই টাকাগুলো কি করে আমাদের হবে? আর কতদিন এই দরিদ্রতার বাঁধনের মধ্যে আমরা আটকে থাকবো? তোমার কি ইচ্ছে হয় না একটু ভালো মতো বাঁচার? ওপরওয়ালা ওকে এখানে পাঠিয়েছে শুধুমাত্র আমাদের ভালো করে বাঁচার জন্য। ওই জিনিসগুলোর উপরে আমাদের অধিকার। এই কথা বলে মল্লিকা কেশবের রুমে যায় এবং কেশবকে দেখে সে ঘুমোচ্ছে। কেশবের বুকের ওপরে একটা ডায়েরি। এই ডায়েরিটাতে কেশব মাঝে মাঝে কেশব লিখত। সে বিন্দুমাত্র সময় নষ্ট না করে ছুরিটা কেশবের গলায় ধরে এবং কেশবের গলা কেটে তাকে মেরে ফেলে। এই দৃশ্য দেখে গৌরাম্মা জোরে চিৎকার দেয় এবং এই সময় ওই পাশ দিয়ে কানাপ্পা নামে সেই অন্ধ ছেলেটা যাচ্ছিল। সে গৌরাম্মা চিৎকার শুনে সেখানে আসে। সেখানে এসে গৌরাম্মাকে জিজ্ঞেস করে, কি হয়েছে? গৌরাম্মা বলে, কই কিছু না তো। সে বলল, একটা চিৎকার শুনলাম যে। সে বলল, না না, তুমি ভুল শুনেছ। কানাপ্পার মনে কিছু একটা সন্দেহ হয়। সে যখনই সেখান থেকে চলে যেতে নেবে তখনই তার পায়ে একজোড়া জুতো ঠেকে এবং এই জুতো তার চেনা ছিল, কারণ নদীর ধারে তার পায়ে একই ধরনের জুতো ঠেকেছিল যেটা কিনা কেশবের ছিল। সে গৌরাম্মাকে প্রশ্ন করে, গৌরাম্মা, তোমাদের বাড়িতে কি কেউ এসেছে নাকি? দূর থেকে মল্লিকা কানাপ্পাকে প্রচণ্ড তিরস্কার করে বকাবকি করে সেখান থেকে তাড়িয়ে দেয়। এদিকে মুঠান্নাকে দেখা যায় সে তখনও মদ খেয়ে চলেছে। সেই মদের দোকানের একটা ছেলে মুঠান্নাকে বলে, তোমাদের বাড়িতে একটা লোক এসেছে না আজকে? এটা শুনে মুঠান্না অবাক হয়ে যায়, তুই কি করে জানিস আমাদের বাড়িতে কেউ এসেছে? কারণ কেশব যে তাদের বাড়িতে এসেছে এবং কেশব যে তাদের বাড়িতে আছে সেটা তো গ্রামবাসীরা কেউই জানে না, তাহলে এই ছেলেটা কি করে জানে? মুঠান্নাকে সেই ছেলেটা বলে, আমি সব কিছুই জানি এবং আমি সেটাও জানি যেটা তুমি জানো না, আর যেটা তোমাকে বললে তোমার কিন্তু হোশ উড়ে যাবে, সব নেশা ফেশা সব কেটে যাবে। মুঠান্না বলল, তাই নাকি? বল কি জানিস? ছেলেটা মুঠান্নাকে গিয়ে কিছু কথা বলে এবং সেই কথাগুলো শুনে মুঠান্না সত্যি সত্যিই শকড হয়ে যায়। সে আকাশ থেকে পড়ে, তার চারদিক কেমন অন্ধকার হয়ে আসে এবং তার চোখের মধ্যে জল চলে আসে। সে তাড়াতাড়ি বাসায় যাওয়া শুরু করে এবং যেহেতু সে প্রচণ্ড মদ খেয়েছিল তাই সাইকেল নিয়ে সে একবার এদিকে সে একবার ওদিকে করছিল এবং একটা সময় পরে সে সাইকেল থেকে পড়েও যায়। মুঠান্না কোনোভাবে উঠে দাঁড়ায় এবং হেলতে দুলতে একটা আর্তনাদ করতে করতে বাড়ির দিকে দৌড়তে শুরু করে। পাগলের মতো সে দৌড়চ্ছে এবং বাড়িতে গিয়ে সে পৌঁছে দেখে গৌরাম্মা স্তব্ধ হয়ে বারান্দার মধ্যে মাথা হেলান দিয়ে বসে আছে। মুঠান্না খুব উত্তেজিত হয়ে তাকে জিজ্ঞেস করে, সে কোথায়? কোথায় সে? কেশব কোথায়?
গৌরাম্মা মুখে কোনো কথা বলে না, সে শুধু ইশারায় কেশবের রুমের দিকে তাকায়। মুঠান্না দৌড়ে যায় এবং দেখে কেশবের গলা কেটে তাকে মেরে ফেলা হয়েছে। মুঠান্না কেশবের লাশের সামনে গিয়ে জোরে জোরে কাঁদতে থাকে আর চিৎকার করে বলতে থাকে, সুব্বু, আমার সুব্বু, আমার সুব্বু। এই কথা শুনে গৌরাম্মা চমকে যায়। সে তাড়াতাড়ি ছুটে আসে, কেশবের দিকে তাকায় এবং সেও কান্নায় ভেঙে পড়ে এবং বলতে থাকে, আমার সুব্বু, এটা কি আমার সুব্বু? এখানে ফ্ল্যাশব্যাকে দেখানো হয় যে মুঠান্নাকে ওই লোকটা কি কি বলেছিল। ওই লোকটা মুঠান্নাকে বলেছিল যে লোকটা তোমাদের বাড়িতে এসেছে সেই লোকটা হলো তোমার ছেলে সুব্বু, যে কিনা ছয় বছর বয়সে তোমার বাড়ি থেকে পালিয়ে গেছিল এবং এত বছর পরে সেই গ্রামে ফেরার পরে আমাদের সঙ্গে দেখা হয়। আমাদেরকে বলেছিল অনেক দিন পরে মা বাবার কাছে ফিরে যাচ্ছি, আমি ফিরে এসেছি, আমি সুব্বু, কিন্তু মা বাবাকে কখনোই বলবো না যে আমি ওদের ছেলে সুব্বু। আমি জানি মা বাবা কি কষ্টে দিন কাটাচ্ছে, ওনাদের সব ঋণ মিটিয়ে দেব এবং ওনাদের ঋণ মিটিয়ে দেওয়ার জন্যই আমি এত টাকা এত পরিশ্রম করে কামিয়েছি এবং ঋণ মিটিয়ে দেওয়ার পরে মা বাবাকে প্রণাম করে নিজের পরিচয়টা দেব। তাই আজকে কিছু বলবো না, আজকে যাব, আমার মায়ের হাতে রান্না খাবো, কতদিন পরে আমার বোনটাকে দেখব, বোনটার তো বিয়েও দিতে হবে, কত দায়িত্ব আমার, আর এখন থেকে আমাদের পরিবারের কোনো অভাব থাকবে না। আমি এই জন্যই এত বছর বাড়িতে না এসে শুধুমাত্র টাকা কামাই করে গেছি। আমি কালকে মা বাবাকে নিজের আসল পরিচয় দিয়ে চমকে দেব। এবং সে খুব খুশি ছিল। এরপরে কাহিনী আবার বর্তমানে আসে। মল্লিকা তার মা বাবার কান্না শুনে সেই রুমে ছুটে আসে এবং তাদের মুখে সুব্বুর নাম শুনে সে বুঝতে পারে সে তার নিজের ভাইকেই খুন করে ফেলেছে। মল্লিকা দুঃখ অনুশোচনায় কান্নায় ভেঙে পড়ে এবং চিৎকার করে তারা তিনজন কাঁদতে থাকে সুব্বু সুব্বু করে। গৌরাম্মা সুব্বুর কাছে থাকা ডায়েরিটা তুলে নেয়, যেখানে সুব্বু তার ছোটবেলার কিছু ছবি এঁকেছিল। সেখানকার মধ্যে একটা ছবি ছিল সুব্বুর যখন ছ বছর বয়স, সে তার বোন মল্লিকার চুল কেটে দিয়েছিল এবং এর জন্য গৌরাম্মা তাকে মারতে গিয়েছিল এবং গৌরাম্মার মারের ভয়ে সুব্বু সেখান থেকে পালিয়ে যায়। গৌরাম্মা চিৎকার করে বলেছিল, পালিয়ে যাবি কোথায়, বাড়িতে ফিরবি না, বাড়িতে ফের তোকে মেরে ফেলবো দেখিস। হয়তো একটা মা যেরকম করে বাচ্চাকে শাসন করে, কথাটা সেইভাবেই বলা হয়েছিল, কিন্তু বাস্তবে এই ঘটনাটাই সত্যি হয়েছিল। সেদিনের পর সুব্বু যেদিন বাড়িতে ফিরল সেদিন সত্যি সত্যি তাকে মেরেই ফেলা হলো। মল্লিকা তার ভাইকে স্পর্শ করতে চাইছিল, কিন্তু গৌরাম্মা তাকে স্পর্শ করতে দেয় না। গৌরাম্মা বলে, আমার সুব্বুকে কেউ স্পর্শ করার যোগ্য নই আমরা, আমরা সবাই ওর অযোগ্য। গৌরাম্মা রান্নাঘরে যায় এবং সেই বিষ মিশিয়ে রাখা মাংসগুলোকে নিয়ে আসে এবং সুব্বুর সামনে বসে সেই বিষ মিশিয়ে রাখা মাংসগুলোকে খাওয়া শুরু করে। মল্লিকাও সেই থালা থেকে বিষ মেশানো খাবার নেয় এবং খেতে শুরু করে এবং একই সাথে মুঠান্নাও সেই বিষ মেশানো খাবার খেতে শুরু করে। এত বছর পরে তাদের প্রিয় সুব্বু তাদের কাছে ফিরে এসেছিল, কিন্তু শুধুমাত্র লোভের ফলে, টাকার লোভে, সম্পত্তির লোভে, গয়নার লোভে সুব্বু আর তাদের মাঝখানে নেই। তারা নিজেদেরই ছেলে মল্লিকা নিজের ভাইকেই হত্যা করেছে, আর তারা এটা একদমই মেনে নিতে পারছিল না। তাদের মাথা খারাপ হয়ে গেছিল। তারা নিজেরাই সেই বিষ মেশানো খাবারগুলোকে খেতে থাকে এবং খাওয়ার শেষে মল্লিকা ও গৌরাম্মা সুব্বুকে জড়িয়ে সেখানে শুয়ে থাকে। মুঠান্না কিছু তুলা নিয়ে আসে সেই রুমে এবং সেই তুলোগুলোকে ছড়িয়ে দেয়। এরপর মুঠান্না একটা তেলের বাতি নিয়ে আসে এবং সেই তেলের বাতিটা ওই তুলোগুলোর মধ্যে ফেলে দেয় এবং যার ফলে সারা বাড়িতে আগুন ছড়িয়ে পড়ে এবং দেখতে দেখতে তাদের ছেলের লাশের সঙ্গে মুঠান্না, গৌরাম্মা এবং মল্লিকার দেহ জ্বলছিল, আগুনে পড়ে যাচ্ছিল। ওদিকে কানাপ্পার মল্লিকাদের ব্যবহার কিছুটা অদ্ভুত লেগেছিল, তাই সে কিছু গ্রামবাসীদের নিয়ে মল্লিকাদের বাড়িতে আসে, কিন্তু ততক্ষণেই সবকিছু শেষ হয়ে গেছে। পুরো বাড়িটা আগুন লেগে গেছে এবং দাউ দাউ করে জ্বলছে। পুরো পরিবার মারা যায়। মুভির প্রথম দৃশ্যে এই বাড়িটাকে দেখানো হয়েছিল আগুন লাগা অবস্থায়। আর এই সময় শুভু তার ডায়েরিতে যে কথাগুলো লিখেছিল সেই কথাগুলো শোনা যায় ব্যাকগ্রাউন্ডে। শুভু লিখেছিল, আজকে পর মায়ের হাতের রান্না খাবো আমি, সেই ছোটবেলায় খেয়েছিলাম। আজকে আমার খুশির অন্ত নেই। যা হারিয়েছিলাম সব একবারে আবার ফিরে পেয়েছি। আমি কখনোই আমার মা বাবাকে ছেড়ে আর কোথাও যাব না। শুধু আজকের রাতটা কাটুক। কাল সকালে উঠে বাবার সমস্ত ঋণ মিটিয়ে মা বাবাকে প্রণাম করে ওনাদের আশীর্বাদ নিয়ে আমি ওদেরকে জানিয়ে দেব, মা দেখো আমি ফিরে এসেছি। আমি জানি আমার মা বাবা বোন সবাই খুব খুশি হবে। শুধু আজকের রাতটা কাটুক, আজকের রাত, কাল সকালে সব ঠিক হয়ে যাবে। আর এই কথাগুলোর মধ্য দিয়ে এই মুভিটা শেষ হয়ে যায় এখানেই। তো ভিডিওটা ভালো লেগে থাকলে একটা অনুরোধ, ভিডিওতে একটা লাইক করে শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে নতুন তারা সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল নোটিফিকেশন সিলেক্ট করে দাও, যাতে পরবর্তীতে এএসডি স্টোরি থেকে কোনো ভিডিও আপলোড করা হলে সেটা নোটিফিকেশন সবচেয়ে আগে তোমার কাছে পৌঁছে যায়। এছাড়াও তোমরা আমাকে ফলো করতে পারো ফেসবুকে, ইনস্টাগ্রামের লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া আছে। তো চ্যানেলটা তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও, না তো মাংসর বাটি নিয়ে আসছি। দেখা হচ্ছে পরে ভিডিওতে। বাই।